শুনেন সবে দিয়া মন উল্লাপাড়ার ভোটারগণ, শুনেন সবে দিয়া মন উল্লাপাড়ার ভোটারগণ, দাড়িপাল্লায় দিব ভোট ইনশাল্লাহ, হায়রে দাড়িপাল্লায় দিব ভোট ইনশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। শুনেন সবে দিয়া মন উল্লাপাড়ার ভোটারগণ, শুনেন সবে দিয়া মন উল্লাপাড়ার ভোটারগণ, দাঁড়িপাল্লায় দিব ভোট ইনশাল্লাহ, হায়রে দাঁড়িপাল্লায় দিব ভোট ইনশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। উল্লাপাড়ার চার আসন জেলা সিরাজগঞ্জ, রফিকুল ইসলাম ভাই সবারই সেরা। উল্লাপাড়ার চার আসন জেলা সিরাজগঞ্জ, রফিকুল ইসলাম ভাই সবারই সেরা। সৎ নাই পরায়ণ বলে জনগণ, সৎ নাই পরায়ণ বলে জনগণ, ভোট দিব সবাই মিলে যা করে আল্লাহ, হায়রে ভোট দিব সবাই মিলে যা করে আল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। সব মার্কা দেখা শেষ দাঁড়িপাল্লার বাংলাদেশ, ইনসাফের মার্কা দেখে ভোট দিবেন সবাই। সব মার্কা দেখা শেষ দাঁড়িপাল্লার বাংলাদেশ, ইনসাফের মার্কা দেখে ভোট দিবেন সবাই। তোমার আমার মূল্যবান ভোট দাঁড়িপাল্লায় মার্কা হোক, তোমার আমার মূল্যবান ভোট দাঁড়িপাল্লায় মার্কা হোক। রফিকুল ভাই জিতবে এবার মাশাল্লাহ, হায়রে রফিকুল ভাই জিতবে এবার মাশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। শুনেন সবে দিয়া মন উল্লাপাড়ার ভোটারগণ, শুনেন সবে দিয়া মন উল্লাপাড়ার ভোটারগণ, দাঁড়িপাল্লায় দিব ভোট ইনশাল্লাহ, হায়রে দাঁড়িপাল্লায় দিব ভোট ইনশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা। বিজয়ের মার্কা এবার দাঁড়িপাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাঁড়িপাল্লা।